মাত্র তিন মিনিটে বানিয়ে ফেললাম খুবই মজাদার চকলেট কাপকেক। আর কিভাবে বানালাম সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা। আজকে আবারও হাজির হয়ে গেছি নতুন গল্প এবং নতুন একটি রেসিপি নিয়ে। এক টুকরো আমি চকলেট নিয়ে নিয়েছি এবং তার সাথে নিয়ে নিব বাটার। বাটারটা আমি প্রায় এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি এবং দুইটা প্রথমে ওভেনে তিরিশ সেকেন্ড গরম করে নিব। এটা আপনারা চাইলে ডাবল বয়লারেও গলিয়ে নিতে পারেন। সাধারণত আমি ওভেনের চেয়ে চুলায় কেক তৈরি করতেই সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কেননা চুলায় আমার কাছে কেকটা খুবই ভালো হয়। তবে আজকে আমি ওভেনে কেক করেছি আর মাত্র তিন মিনিটে করেছি। এখন আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ ময়দা, তার সাথে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ কোকো পাউডার এবং এর সাথে অ্যাড করে দিব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার এবং সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। শুকনো উপকরণগুলো এভাবে চেলে নিলে সবগুলো উপকরণ যেমন মিক্স হয়ে যায়, তেমনি ভেতরে যদি কোনো গুটি বা দানা থাকে সেটাও কিন্তু প্লেন হয়ে যায়। আজকের এই কেকটা কিন্তু শুধুমাত্র আমি চামচ দিয়ে ফেটে বানিয়েছি এবং খুবই অল্প সময়ে বানিয়েছি। আমার ফেটতে মোটামুটি লেগেছে পাঁচ মিনিট এবং এটা যখন আমি বেক করেছি আমার মাত্র তিন মিনিট সময় লেগেছে। তো মোট আট মিনিটে আমি তৈরি করে ফেলেছি খুবই মজাদার একটা কেক। চকলেট ও বাটারটা গলানো হয়ে গেলে তার সাথে অ্যাড করে দেব পাঁচ টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। আমি টেবিল চামচের পরিমাপে বলছি, কেননা আমি শুধুমাত্র একটি কাপ কেক বানিয়েছি। এরপরে অ্যাড করে দিয়েছি এক টেবিল চামচ চিনি। আমি এখানে দানা চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনির গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন খুব ভালোভাবে গুলিয়ে নিব। সব উপকরণগুলো মিক্স হয়ে গেলে এখন এর সাথে শুকনো উপকরণ অ্যাড করে দিব, তবে তার আগে অবশ্যই এসেন্স অ্যাড করে দিচ্ছি। আজকে আমি চকলেট এসেন্স অ্যাড করেছি। সব শুকনো উপকরণগুলো আমি একসাথে অ্যাড করব না, প্রথমে দুই চামচ অ্যাড করে নিব, তারপরে এর থিকনেসটা কেমন সেটা চেক করে আবার অ্যাড করব। আর যেহেতু শুধু একটাই কাপ কেক বানাবো, এমনভাবে ব্যাটারটা রেডি করতে হবে যাতে অর্ধেক পরিমাণ ব্যাটার থাকে এবং অর্ধেক কাপের অংশ ফাঁকা থাকে। কেকটা বেক করার পরে কেকটা ডাবল হয়ে যাবে, এজন্য গ্লাসের অর্ধেক অংশ ফাঁকা রাখতে হবে। এই ব্যাটারে এখন পর্যন্ত আমি দুই চামচ পরিমাণ মিক্সচার অ্যাড করেছি। আবার একটু মিক্স করে দেখে নিব। আমার কাছে এই মিক্সচারটা বেশ পাতলা লাগছে, এর সাথে আমি এখন আরও হাফ চামচ মিক্সচার অ্যাড করব। এখন দেখেন একদম পারফেক্ট মিক্সচার হয়ে গেছে। এখন উপরে সামান্য কাজু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি এবং এটা এখন বেক করতে দিয়ে দিব। মাত্র তিন মিনিটে দেখেন আমার কেকটা বেক হয়ে গিয়েছে। এখন এটা দেখেন আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট এবং একদম পারফেক্ট হয়েছে। বাচ্চাদের ছোট ছোট ক্ষুধা নিবারণ করার জন্য এরকম খুবই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে ছোট্ট একটা কেক অনায়াসেই বানিয়ে দেওয়া যায়। দেখেন আমি কেকটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কত পারফেক্ট হয়েছে আর একদম গরম ধোঁয়া বের হচ্ছে। এই কেকটা একটু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আপনারা এভাবে কেক বানিয়ে ট্রাই করবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।